আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। সকলকে আমার নতুন channel G N N Goljar News Network থেকে স্বাগত জানাচ্ছি। আজকে সাম্প্রতিক একটি বিষয়, আসাদ সরকারের পতন এবং ইহুদিদের গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা, এই দুটো টপিকস নিয়ে একটু নাতিদীর্ঘ আলোচনা করার চেষ্টা করব। তো তার আগে আসাদ সরকারের পতন নিয়ে আলোচনা করি। উনিশশো ছিয়াত্তর সাল থেকে শুরু করে দুই হাজার সাল পর্যন্ত আসাদ সরকারের বাবা অর্থাৎ হাফিজ আল আসাদ রাষ্ট্র ক্ষমতায় অধীন ছিলেন। আর দু হাজার সালে তার বাবার মৃত্যুর পর এই রাষ্ট্রটির শাসন ক্ষমতায় চলে আসেন বর্তমানের স্বৈর শাসক, অত্যাচারী, খুনি, যাই বলি না কেন, যে কোনো বিশেষণেই তাকে ভূষিত করা যায়, সেই আসাদ সরকার আসি ক্ষমতায় আসীন হন। আসলে আসাদ সরকার যখন ক্ষমতায় আসেন তখন তিনি একজন অত্যন্ত জনপ্রিয় শাসক ছিলেন। কিন্তু এই জনপ্রিয় শাসক কিভাবে একজন স্বৈরাচারী হয়ে উঠলেন এবং কিভাবে তার পতন হলো সেটা আমরা নিজ চোখেই দেখতে পাচ্ছি। তো আসলে এবার আসলে শুরু করি যে সিরিয়ায় কি নিয়ে বা কোন ঘটনার সূত্রপাত নিয়ে যে বর্তমানে গৃহযুদ্ধ, সেটা কিভাবে শুরু হলো। তো এই জন্য আমাদের প্রথমেই দেখতে হবে যে তিউনিশিয়ায় যখন আরব বসন্তের ঢেউ আছড়ে পড়ল এবং তার তার হাত ধরেই মিশরের ক্ষমতার ক্ষমতার পট পরিবর্তন, একে একে ইয়েমেন এবং তারপর সিরিয়া, সেই দু হাজার এগারো সাল থেকেই সেখানে চলছে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। সেখানে তরুণ বেকারদের দাবি উপেক্ষা করে একতরফাভাবে একক সিদ্ধান্তে রাষ্ট্র চালাচ্ছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এই তেরো বছরে পরও আসলে এসে এখনও কিন্তু রক্তপাতটা থেমে থাকেনি। ইতিহাসের এই ভয়াবহতম এক মানবিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল সিরিয়া। এর মধ্যেই গঙ্গার জল অনেকটাই গড়িয়েছে। একে একে মুসলিম বিশ্বের গায়ে হাত দিতে শুরু করেছে আগ্রাসী আর এক রাষ্ট্র, নাম হচ্ছে ইসরায়েল। আসলে ইসরায়েল যে একটা কর্তৃত্ববাদী এবং আগ্রাসী এবং সম্প্রসারণশীল রাষ্ট্র, সেটা আপনারা সবাই জানেন। তো সে প্রসঙ্গে আমরা অন্য একদিন আলোচনা করব। কথা বলছিলাম সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ নিয়ে। দীর্ঘ তেরো বছরের গৃহযুদ্ধ, লড়াই আর রক্তপাতে এখানে জীবন দিয়েছে প্রায় পাঁচ লক্ষ মানুষ, আর গৃহহারা হয়েছে লক্ষ লক্ষ শরণার্থী, সিরিয়ান শরণার্থী।
সম্প্রতি আমরা দেখতে পেলাম যে সিরিয়ায় বাশার আল আসাদের সরকারি বাহিনীর কাছে দুটি গুরুত্বপূর্ণ শহরের নিয়ন্ত্রণ নিয়ে ফেলেছে আমাদের বিদ্রোহী যোদ্ধারা। এরপর হোমস সহ অন্যান্য শহরের নিয়ন্ত্রণও নিয়ে ফেলেছে। বিদ্রোহী গোষ্ঠীগুলোর নেতৃত্বে থাকা হায়াত আল তাহরির আল শামস এর নেতা আবু মোহাম্মদ আল জোলানি বলেছেন, কর্তৃত্ববাদী প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাত করে তাদের চূড়ান্ত লক্ষ্য। এই চূড়ান্ত লক্ষ্য পূরণে তারা সফল হয়েছেন মাত্র বারো দিনের যুদ্ধে। এরই মধ্যে প্রেসিডেন্ট আসাদ উড়োজাহাজে করে রাজধানী দামেস্ককে ছেড়ে রাশিয়ায় গিয়ে মানবিক আশ্রয় গ্রহণ করেছেন। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। এখন কথা উঠতেই পারে যে মাত্র বারো দিনে, অর্থাৎ যে যুদ্ধটা তেরো বছরের যুদ্ধ, সেখানে মাত্র বারো দিনে কিভাবে আসাদ সরকারকে ফেলে দেওয়া সম্ভব হলো? তো এর পেছনে কলকাঠি নেড়েছে কারা? এখানে দুটো বিষয় বাতাসে ভাসছে। সেটা হচ্ছে ইসরায়েল এবং লেবাননের যুদ্ধ। হঠাৎ করেই কেন তারা যুদ্ধবিরতি চুক্তিতে গেল, এখানে একটা বড় ফ্যাক্ট। আর যুদ্ধবিরতি চুক্তি শেষ হতে না হতেই কেন আসাদ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হলো, এটা একটা পয়েন্ট। অনেকেই বলছেন, বিশেষ করে ইরানের রাষ্ট্রদূত, ইরানে সিরিয়ায় অবস্থিত রাষ্ট্রদূত, তিনি বলেছেন যে এই বিদ্রোহী গোষ্ঠীটিকে অস্ত্র শস্ত্র এবং অত্যাধুনিক সমস্ত কিছু দিয়ে সাহায্য করেছে ইসরায়েল। এবং আরেকটি পক্ষ বলছে যে তাহরির আল শামস এই সন্ত্রাসী সংগঠনটি আসলে তুরস্কের অনুগত একটি বাহিনী, তুরস্ক এখানে সহায়তা করেছে। এখন কথা হলো, তুরস্ক সহায়তা করেছে বা ইসরায়েল সহায়তা করেছে সেটা কোনো ব্যাপার বড় কথা নয়, কিন্তু বারো দিনেই এই যে বিদ্রোহী গোষ্ঠীটির উত্থান, এতে কারা লাভবান হলো সেটাই এখন দেখার বিষয়। ইতিমধ্যেই রাষ্ট্রটিতে কে বসবে, রাষ্ট্র গঠনের প্রক্রিয়া শুরু হতে না হতেই ইসরায়েল কিন্তু গোলান মালভূমির পুরোটাই দখল করে নিয়েছে। আর আজকের খবর পাওয়া মাত্র আমরা শুনলাম যে ইতিহাসের সব থেকে বৃহত্তম আঘাতটা হেনেছে ইসরায়েল আজকে সিরিয়াতে। তা প্রায় আড়াইশোটি টার্গেটে তারা একযোগে বোমা হামলা চালিয়েছে এবং এতে করে আরেকটি নতুন যুদ্ধের ফ্রন্ট খুলে গেছে। আর এখানেই চলে আসছে ইহুদিদের গ্রেটার ইসরায়েল বা বৃহত্তর ইসরায়েল গঠনের প্রক্রিয়ার কথাটা। তো আমরা ইসরায়েলের বৃহত্তর ইসরায়েল বা গ্রেটার ইসরায়েল গঠনের যে ম্যাপটি সম্প্রতি বিভিন্ন মহলে বা বিভিন্ন ফোরামে উঠে এসেছে, সেটা আপনি আমি আপনাদের কিছুটা দেখাতে চাই। তো চলুন দেখে নিই।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাকে গ্রেটার ইসরায়েল বলা হচ্ছে। আসলে সিরিয়া এই যুদ্ধে সব থেকে আমার মনে হয় যে লাভবান হয়েছে ইসরায়েল নামের এই দুর্বৃত্ত রাষ্ট্রটি। কেননা ইসরায়েল ইতিমধ্যেই তার দেশের অভ্যন্তরেই গাজা নামক ভূখণ্ডটিকে একেবারে তছনছ করে দিয়েছে এবং সেটা একেবারে দখলই হয়ে গেছে বলে দিতে হবে। আর পশ্চিম তীর তো আগে থেকেই দখল ছিলই বলা যায়। তো এদিকে আমরা যদি এটা একটু দেখি যে গ্রেটার ইসরায়েলের ম্যাপটি, এখান থেকে খেয়াল করবেন এই যে পুরো মিশরের একটা অংশ আর এদিকে সিরিয়ার একেবারে সিংহভাগ তাদের অধীনে, এদিকে ইরাককে মাঝামাঝি ভাগ করে ইরাকের অংশটুকু আর সৌদির একটা বিশাল অংশ তারা নিয়ে গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে। তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে ইরাক কিন্তু অটোমেটিক্যালি সাদ্দাম হোসেনের সাথে যে আমেরিকার যুদ্ধ, সেই যুদ্ধে অনেকটা ইরাক আমেরিকার করায়ত্ত হয়েই আছে। আর সিরিয়াতে যেহেতু অনেকগুলো পার্টির একটা বহুজাতিক পার্টির একটা উপস্থিতি ছিল, আর সিরিয়ার এই দখলের ফলে ইরান এবং রাশিয়ার প্রভাব একেবারে সেখানে শূন্য হয়ে গেল। অর্থাৎ সিরিয়া দখল করতে ইসরায়েলের তেমন কিন্তু আর কোনো বেগ পেতে হবে না। আর সিরিয়ায় দখল হওয়ার পরপরই ইসরায়েল কিন্তু এখন মনোনিবেশ করবে মিশরের দিকে, যেটা আমাদের পবিত্র ধর্মগ্রন্থেও উল্লেখ রয়েছে বা আমাদের মহানবী ইসলামের বিভিন্ন ভবিষ্যৎবাণীতেও এই কথাটা উঠে এসেছে। তো এইভাবেই ইসরায়েল তার গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করবে, থার্ড টেম্পল প্রতিষ্ঠা করবেই, তবেই না দাজ্জালের আবির্ভাব হবে। তো এটাই এখন আমাদের দেখার বিষয়। সারা বিশ্ব এখন দেখছে চেয়েছে যে মুসলিম বিশ্ব এবং জায়নবাদী ইহুদি রাষ্ট্রটি এখন পৃথিবীকে কোন দিকে নিয়ে যায়। এর হাত ধরেই যে আসলে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হবে এতে কোনোই সন্দেহ নেই। সবাই যে যা বলুক, কেউ হয়তো বলবে যে তুরস্কের এখানে হাত ছিল সিরিয়া দখলের, তুরস্কের হাত থাকুক বা ইসরায়েলের হাত থাকুক, কিন্তু আলটিমেটলি দেখতে হবে এই যুদ্ধের সুবিধাভোগী কে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গ্রেটার ইসরায়েল রাষ্ট্রে তুরস্কেরও কিন্তু কিছু অংশ তাদের গ্রেটার ইসরায়েলের মধ্যে পড়ে। তো তুরস্কের সেই ভয় থেকেও হয়তো সে চেষ্টা করেছে যে সিরিয়াকে যদি নিজের করায়ত্তে না আনতে পারে তাহলে ইসরায়েলকে ইসরায়েলে আক্রমণ বা ইসরায়েলে আর প্রতিরোধ হামলা প্রতিরোধ করার জন্য তার কোনো ফ্রন্ট তৈরি হবে না, সেই লক্ষ্যেও করে থাকতে পারে। এখন দেখি আমাদের সিরিয়া যে এখন বহুমাত্রিক একটা রূপ ধারণ করছে যুদ্ধের ময়দান হিসাবে, এই যুদ্ধের ময়দানে কে টেকে এবং কে হারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমার পরবর্তী অ্যানালাইসিস দেখার জন্য আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার এই অ্যানালাইসিস যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই আলোচনাটির আলোচনার সংক্রান্ত ভিডিওটির নিচে অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিবেন এবং আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।